আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছি। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার আরও একটি বাংলা ক্লাস করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি বাংলা যুক্ত বর্ণ নিয়ে আমরা কিছু শব্দ আপনাদের জন্য রেখেছি। যারা শুরু থেকে Sun Academy র সাথে বাংলা পড়ালেখা শিখতেছেন, এই ক্লাসটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্লাসটি আমরা আমাদের মৌলিক বাংলা বই এখান থেকে করতেছি। যারা শুরু থেকে সুন্দর করে বাংলা শিখতে চাচ্ছেন, ইচ্ছে করলে এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের বই Basic ইংলিশ, আরও ভালো ইংরেজি শেখার জন্য, বড় বড় ইংরেজি শব্দ বোঝার জন্য বই প্রাইমারি ইংলিশ। যাই হোক, যদি কারো মনে হয় যে আমি বই নিয়ে সুন্দর করে পড়াশোনা করতে চাই, নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যা হোক, কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল কথায় চলে যাই। আজকে আমাদের এখানে প্রথম যে শব্দটি, যে বর্ণটি ব্যবহার করা হয়েছে, যুক্ত বর্ণটি, এই বর্ণটি আসলে কি? এই যে আমরা দেখতে পাচ্ছি ক, কয়ের নিচে রফলার মতো দেখতে যে বর্ণটা দেখা যাচ্ছে, আসলে এটা কি কয়ের সাথে রফলা? না, এটা কিন্তু কয়ের সাথে রফলা না, এখানে যুক্ত হয়েছে কয়ের সাথে দন্তস। কি যুক্ত হয়েছে? ক দন্তস। ক এবং দন্তস দুইটা বর্ণ একসাথে যুক্ত হয়ে এই রকম করে লেখা হয়। ঠিক আছে, এখানে একটা বিষয় খুব ভালো করে খেয়াল করেন, কয়ের সাথে দন্তস যে যুক্ত হইল, এই নিচে রফলার মতো করে দেওয়া হয়েছে, এটা সত্য, কিন্তু এইটা কিন্তু শয়ের নিচের অংশটা দেখেন কয়ের সাথে এখানে কিন্তু এটা মিলিয়ে দেওয়া হয়েছে। কোনোভাবে এটা যেন কয়ের নিচ দিয়ে চলে না যায় লেখার সময়, তাইলে কিন্তু এটা রফলা হিসেবে গণ্য হবে। Be careful. যা হোক, তাইলে এই ক এ দন্তস, ক এ দন্তস যুক্ত শব্দের মধ্যে আমরা প্রথমে এখানে যে শব্দটা দেখতেছি, এই শব্দটি হচ্ছে বাক্স। ব আকার বা কয়ে দন্তস, কি হয়েছে? বাক্স, বাক্স।
এই শব্দটি হচ্ছে কক্সবাজার। কি? কক্সবাজার। ক কয়ে সংযুক্ত দন্তস বা কয়ে দন্তস, কক্স, ব আকার বা জ আকার যা র, বাজার, কক্সবাজার। কোনোভাবে আমরা যদি এটাকে রফলা চিন্তা করি তাহলে কথাটা কি হয়ে যেত? কক্রবাজার, ঠিক না? তো এটা কি কক্রবাজার? না, কক্সবাজার। তাইলে আমরা কয়ে দন্তস এই যুক্তবর্ণ দিয়ে দুইটা শব্দ পেলাম, একটা হচ্ছে বাক্স, একটা হচ্ছে কক্সবাজার। এইরকমভাবে আরও শব্দ হইতে পারে, মিক্স, হ্যাঁ, রিক্স, এই জাতীয় অনেক শব্দ আছে। যাও, এরপরে আমরা যেই যুক্তবর্ণটা পাচ্ছি এটা হচ্ছে গ, আর নিচের এটা কি? দেখতে মনে হয় যে এখানে গয়ের সাথে ব লাগায় রাখছে, আসলে কি এখানে কোনো ব আছে? ব না, কিন্তু এটা হচ্ছে ধ। কি? ধ। গয়ের সাথে সংযুক্ত করা হয়েছে ধ বর্ণকে, যেটার লিখিত রূপটা হচ্ছে ঠিক এই রকম। ওকে, তাইলে এই গয়ে ধ দিয়ে আমাদের এখানে শব্দ আছে প্রথমেই মুগ্ধ, ম রসুকার মু গয়ে ধ, কি হয়েছে? মুগ্ধ, মুগ্ধ। তারপরের শব্দটি হচ্ছে এটি কি? স্নিগ্ধ, দন্তশয়ে ন, তার সাথে রসিকার স্নি, কি হবে? স্নি। আর এখানে আছে গয়ে ধ, কি হয়েছে? স্নিগ্ধ, স্নিগ্ধ। এটি হচ্ছে মুগ্ধ, এটি হচ্ছে স্নিগ্ধ। এই শব্দটি হচ্ছে দুগ্ধ, দ রসুকার দু গয়ে ধ, দুগ্ধ। ধ রসুকার কি হয়? দু, আর গয়ে ধ, দুগ্ধ। ওকে ফ্রেন্ডস, তাইলে আমরা এই গয়ে ধ দিয়ে যে শব্দ পেলাম তা হলো প্রথমে মুগ্ধ, এটা হচ্ছে স্নিগ্ধ, এটা হচ্ছে দুগ্ধ। ওকে, এখানে আপনারা যেই বর্ণটা দেখতে পাচ্ছেন যুক্ত বর্ণটা, সেটা হচ্ছে গয়ে ন, অর্থাৎ গয়ের সাথে দন্ত ন যুক্ত হয়ে এইভাবে লেখা হয়, ঠিক আছে? তো এইরকমের গয়ে ন দিয়ে শব্দ পাইছি আমরা ভগ্ন, ভ গয়ে ন, ভগ্ন, ভ গয়ে ন, কি হয়েছে? ভগ্ন। এই শব্দটি হচ্ছে অগ্নি, স্বর অ গয়ে ন রসিকার, অগ্নি, স্বর অ গয়ে ন রসিকার, অগ্নি, ঠিক আছে? এই শব্দটি হচ্ছে লগ্ন, ল গয়ে ন, লগ্ন, লগ্ন, লগ্নি, এই জাতীয় অনেক শব্দ হয়। তাইলে আমরা গয়ে ন বা গ সংযুক্ত ন দিয়ে শব্দ পেয়েছি ভগ্ন, অগ্নি, লগ্ন। ওকে, এরপরে যে যুক্ত বর্ণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গয়ে ল।
বা গ লফলা, এভাবে আপনি বলতে পারেন গ লফলা। এখানে গয়ের সাথে কে যুক্ত হয়েছে? ল যুক্ত হয়েছে। ওকে, এটা দিয়ে আমরা শব্দ পাই প্রথমে গ্লাস, গ লফলা আকার দন্তস, গ্লাস। গ লফলা আকার গ্লা, গ্লা, তার সাথে দন্তস, গ্লাস। বা যদি আপনি এইভাবে পড়েন গয়ে ল আকার, গয়ে ল আকার, গ্লা দন্তস, গ্লাস, এইভাবেও পড়তে পারেন। গয়ে ল আকার গ্লা দন্তস, গ্লাস। এটা গ্লানি, গয়ে ল আকার গ্লা, ন রসিকার নি, গ্লানি। গয়ে ল আকার গ্লা, ন রসিকার নি, গ্লানি। এই শব্দটি হচ্ছে গ্লুকোজ। এখানে একটা বিষয় শিখার আছে, গয়ে লত বুঝলাম, এইটা কি দিল? এই যে এইটা, এইটা হচ্ছে রস্যুকার। রস্যুকার দেওয়ার কথা ছিল কোথায়? নিচে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এই জাতীয় বর্ণগুলাতে এই রস্যুকারটা এইভাবে এখানে পেঁচিয়ে দেওয়া হয়। এই যে উপরের দিকে খেয়াল করবেন, তাহলে গয়ে ল রস্যুকার, গ্লু ক ওকার কো জ, গ্লুকোজ। কি হয়েছে? গ্লুকোজ। তো গ্লাস, গ্লানি এবং গ্লুকোজ। ওকে, এখানে কি গয়ের সাথে যুক্ত হয়েছে? র বা র ফলা। এটাকে আমরা গয়ের সাথে কি যুক্ত হয়েছে? র যুক্ত হয়েছে। তো র কি আকারে যুক্ত হয়েছে? ফলা আকারে যুক্ত হয়েছে, তাই না? গয়ের সাথে কি কি আসলো? র ফলা, গ র ফলা, উচ্চারণটা হবে গ্র। কেমন হবে? গ্র। এবং এটা দিয়ে আমরা যে শব্দ পাই, প্রথম শব্দ গ্রাম, গ রফলা আকার ম, কি হয়েছে? গ্রাম, গ্রাম। এটি গ্রুপ, ওই রস্যুকার এই যে এখানকার মতো এখানেও কিন্তু যুক্ত হয়েছে। গ রফলা রস্যুকার গ্রু, কি হয়েছে? গ্রু, তার সাথে প, গ্রুপ, গ্রুপ। হ্যাঁ, এরপরে এই শব্দটি হচ্ছে গ্রিল, গ রফলা দীর্ঘ ইকার গ্রি, তার সাথে ল, কি হয়েছে? গ্রিল, গ্রিল। তাইলে আমরা গ রফলা দিয়ে শব্দ পাইছি গ্রাম, গ্রুপ এবং গ্রিল, গ্রাম, গ্রুপ এবং গ্রিল। তো ফ্রেন্ডস, আমরা আজকে কি কি যুক্তবর্ণ শিখলাম? কয়ে দন্তস, কয়ে দন্তস, ঠিক আছে। এটা দিয়ে আমরা শব্দ পাইছি কি? বাক্স, কক্সবাজার, বাক্স এবং কক্সবাজার।
এখানে পাইছি গয়ে দ, কি পাইছি? গয়ে দ। এটা দিয়ে শব্দ পাইছি আমরা মুগ্ধ, স্নিগ্ধ, দুগ্ধ। ভালো করে এই চেহারাটা চিনে রাখতে হবে। এই যে গ এবং দ একত্রে যুক্ত করে কিভাবে লেখাটা আসলো, এই চেহারাটা কিন্তু চিনে রাখতে হবে। আপনি চেহারাটাই যদি ভুলে যান তাহলে পড়তে গিয়ে ভেবাচেকা খেয়ে যাবেন, বুঝবেন না যে এখানে আসলে আমি এটা কি পড়ব। ওকে, এরপরে আমরা কি পাইছি? গয়ে ন। এটা অবশ্য চিনা যায়, গ এবং ন পৃথকভাবে চেহারা চিনা যায়। তো এখানে এটা দিয়ে আমরা শব্দ পাইছি ভগ্ন, অগ্নি এবং লগ্ন। এটা গয়ে ল, গ এবং ল একত্রে যুক্ত হয়েছে, স্পষ্ট বোঝা যায়, চেহারা চিনা যায় যে এটা গ এটা ল, তার মানে গয়ের সাথে ল যুক্ত হয়েছে, গ্ল। এটা দিয়ে শব্দ পেয়েছি আমরা গ্লাস, গ্লানি এবং গ্লুকোজ। আর এটা গয়ে রফলা, হুম গয়ের সাথে কি যুক্ত হয়েছে? র যুক্ত হয়েছে। তো এটা দিয়ে আমরা শব্দ পাই কি? গ্রাম, গ্রুপ এবং গ্রিল। জটিল কিছু না আসলে। প্রথমত একজন স্টুডেন্ট আপনারা যখন শিখেন তখন এটা আসলে জটিল। প্রথমত কি মনে হয়? খুবই জটিল, ঠিক আছে, পড়ি মনে থাকে না, শতবার বুঝার চেষ্টা করি বুঝি না, লিখতে গেলে ঠিকমতো লিখতে পারি না। প্রথমত আপনার কাছে এরকম এটা জটিল মনে হতে পারে, কিন্তু যখন আপনি এই শব্দগুলোকে পাঁচবার দশবার ভালো করে লিখবেন, পড়বেন, সুন্দর করে বুঝবেন, তখন আর ভুলবেন না। ধীরে ধীরে শক্ত কাজগুলো আপনার কাছে ইজি হয়ে আসবে, ঠিক আছে। দেখেন মানুষের মস্তিষ্ক, আমাদের ব্রেনের কোষগুলো থাকে ঘুমন্ত অবস্থায়, সুপ্ত অবস্থায়, ঠিক আছে। এদেরকে জটিল কাজ দিয়ে দিয়ে জাগাতে হয়। যখনই আপনার ব্রেনে কোনো একটা সমস্যা, কোনো জটিল কিছু গিয়ে নক করে, তখন আপনার এই কোষেরা কি করে? জেগে উঠে, ঠিক আছে। আর আপনার যত কোষ আস্তে আস্তে কঠিন কাজগুলো শিখতে শিখতে জেগে উঠবে, আপনার ব্রেন তত সবল হবে, পোক্ত হবে এবং আপনার জন্য ভালো কাজ দেবে, ঠিক আছে। তো প্রথম প্রথম আপনার কাছে কষ্ট মনে হবে, কিন্তু একসময় দেখবেন না, কষ্ট না, আপনি অনেক কিছু বুঝেন, ভালো করে বুঝেন, ইজিলি বুঝেন, ঠিক আছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ ধীরে ধীরে পড়াশোনা করেন, দেখবেন আস্তে আস্তে সব হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যদি আজকের ক্লাসটি একটু ভালো লাগে লাইক, আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ যদি থাকে অবশ্যই কমেন্টস, এবং স্যারের ক্লাসে একেবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন সবার আগে স্যারের ক্লাস আপনার কাছে চলে যায়। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।